হাইওয়েতে রাইডের সময় কখনোই বড় গাড়ির মাঝবর্তী অবস্থানে চালানো উচিত নয়, কারণ অনেক সময় রাস্তায় অনেক গর্ত থাকতে পারে। সেই ক্ষেত্রে বড় গাড়িগুলো তারা চেষ্টা করে গর্তগুলোকে মাঝে, দুই চাকার মাঝে রাখার জন্য, যার কারণে আমরা যারা দুই চাকার যান আছি, যারা বাইক চালাচ্ছি, তারা আমরা সবসময় চেষ্টা করব বড় চাকা যে ট্রাক বাসের যে কোনো একটা চাকা বরাবর চালানোর। সেক্ষেত্রে যদি সামনে কোনো গর্ত পড়েও যায়, সেক্ষেত্রে তো আমরা আপনাকে অনেকটা সেফ জোনে থাকবো, কারণ ট্রাক বা বাসগুলো গর্তটাকে অবশ্যই অ্যাভয়েড করার চেষ্টা করে। আর তারপরেও যদি কোনো একটা পড়ে যায় সেটা আসলে ব্যাড লাক। ইউজুয়ালি আমরা এই রুলস যদি ফলো করে তাহলে হাইওয়ের ক্ষেত্রে অনেকাংশে দুর্ঘটনাটা কমানো সম্ভব। আর এখন কথা বলতে বলতে আমরা একটা সম্ভবত টেকেরহাট চলে আসছি। টেকেরহাট, হ্যাঁ এটা টেকেরহাটই হবে। টেকেরহাট চলে আসছে এবং টেকেরহাট একটা বিশাল বন্দর, আর এখানে প্রচুর জ্যাম পড়ে, অনেক বাইকের একটা সিরিয়াল থাকে। যাই হোক, তারপরে মোটামুটি সফলভাবে অনেক দূর কিন্তু চলে আসছি। এরপরে রাস্তাগুলো যদিও খারাপ, তারপরেও আশা করছি খুব সুন্দর এবং মানে কি বলে এটাকে আমরা সুস্থভাবে আমরা পৌঁছাতে পারবো, এই আশা করেই আসলে রাইড করা। মোটামুটি বলা যায় প্রায় 5-7 কিলো, 5-10 কিলোমিটার হবে, 10 কিলোমিটার বেশি হবে আপনার এই জ্যামটা। আমি গত মানে লাস্ট প্রায় 4 কিলোমিটার মতো চালাই আসছি। আরো সামনে যতদূর জানি সামনে একটা টোল ঘর আছে, টোল ঘর পর্যন্ত পুরো জ্যাম। হ্যাঁ, এত পরিমাণ জ্যাম পড়ছে যার কারণে, কারণ ঢাকার বাইরে থেকে এত এত বাস আসছে, এত এত যেগুলো আসলে Dhaka সিটির ভিতরে চালায়, Dhaka সিটির ভিতরে চালানো বাসগুলো সব এখন হাইওয়েতে টান দিচ্ছে এবং হাইওয়েতে টানার কারণে তারা তো আসলে হাইওয়ে রুলস বা হাইওয়ে এরিয়াগুলো কোনোটাই অভিজ্ঞতা নেই। আর এছাড়াও বিভিন্ন স্টপেজগুলোতে আপনার তারা মনে করেন যাত্রী নামাচ্ছে, যাত্রী তুলতেছে, এই যে একটা মানে বিশৃঙ্খলা, এবং তাদের জন্য কিন্তু জ্যামটা কিন্তু অলমোস্ট 10 কিলোমিটার প্লাস কিন্তু হয়ে গেছে। আর এই জ্যামটা কিন্তু মানে এখন আরো কতক্ষণ থাকবে, এবং আমার পরিচিত একজন লোককে ফোন দিয়েছিলাম, সেই লোকটা বলল সকাল 9টার সময় বাসে উঠছে এবং সকাল 9টার সময় ওঠার পরে সে রাতে 9টার দিকে পটুয়াখালী পৌঁছেছে। অলমোস্ট 12 ঘন্টা লেগেছে, যেখানে তার 4 ঘন্টা।